সো হে গাইজ, আমি সুপর্ণা আর আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আমি আজ যেই দিনের ভিডিও শেয়ার করছি সেই দিন আমার দুই জায়গায় ইনভাইট ছিল। মানে দুপুরে ছিল আমার পিসি বাড়িতে নেমন্তন্ন আর রাতে ছিল একটা বৌভাত বাড়িতে নেমন্তন্ন, যেই বিয়ে বাড়ির ভিডিওটা আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তো আমি গেছিলাম পড়াতে সকালবেলা, আর সেখান থেকে বাড়ি আসার পথে আমি এই মেহেন্দিটা কিনে নিয়ে এসেছি। বিয়ে বাড়ি যাবো রাত্রেবেলা, তাই ভাবলাম চলো একটু মেহেন্দি পরা যাক। আর আমি যেন খুব তাড়াতাড়ি মেহেন্দি পরতে পারি। এই দেখো, এই মেহেন্দিটা সামনেরটা করতে আমার হার্ডলি 10 মিনিট টাইম লেগেছে, বেশিক্ষণ না। খুব সুন্দর করেছি বলো? আমি জানি আমি খুব সুন্দর মেহেন্দি। তো মেহেন্দি টেহেন্দি পরা complete হয়ে গেছে, মানে শুকায়নি। তো আমার তখন বাজে প্রায় ঘড়িতে 12টা, আর আমি এখন খেতে বসেছি সকালের খাবার। তো মেনুতে ছিল আমার ফেভারিট কচুর লতি আর হচ্ছে চিংড়ি মাছ, পটল চিংড়ি। তো তারপর আমি, ভাই আর মানে রিন্টু তিনজনই আমরা রেডি হয়ে চলে যাচ্ছি পিসি বাড়ির দিকে। তোমরা দেখতেই পাচ্ছ যে বন জঙ্গলের রাস্তা পেরিয়ে আমরা যাচ্ছি পিসি বাড়ির দিকে। আর আমার পিসির মেয়ের জন্মদিনের মানে কেক কাটাটা না 2 দিন আগেই হয়ে গেছিলো, আর আজ ছিল খাওয়া দাওয়ার নেমন্তন্ন। তো দীর্ঘ 1.5 থেকে 2 মিনিটের রাস্তা অতিক্রম করে আমরা কিন্তু চলে যাচ্ছি পিসি বাড়ির দিকে।
क्या बोला तूने?
তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর আমার পেছনে যে মেয়েটাকে দেখছো ওটা হচ্ছে আমার পিসির ছোট মেয়ে, আর এই সাইডে যাকে দেখছো সেটা হচ্ছে আমার পিসির বড় মেয়ে, মানে যার জন্মদিনের ইনভাইটে আমরা এসছি। আর এই যে এই ঘরটা দেখছো না, এই ঘরটা না ওদের পুরনো ঘর, নতুন করে আবার ঘর বানাচ্ছে। এটা হচ্ছে সেটা। আমি একটু ছাদে গেছিলাম, তো সেখান থেকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেই কেক কাটার ভিডিওটা, এটা না আমি তোমাদের সাথে এরপরে একটু অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও।
ঠিক আছে, কাট তুই।
এই তুই কাট, কার জন্মদিন তুই কাট।
Happy birthday to you.
Happy birthday to you. এখান থেকে কাট। পাগল নাকি তুই?
এই
আচ্ছা কেটে এবার ওর মুখে দে একটু, এবার পুরো ওর মুখে দে, দিদির মুখে দে আগে আগে।
খেতে হয়।
হ্যাঁ এবার দিদির মুখে দে।
সর। দুজনেই এসো।
নাইস এসছে, ভালো এসছে। আমরা এখন পপের বার্থডেতে এসেছি, কিন্তু কিছু খাওয়াবে না, শুধু কেকই খাওয়াবে। আর কিছু খাওয়া দাওয়ার নেমন্তন্ন নেই, শুধু শুধু কেক নেমন্তন্ন।
খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে,
Thousand years later.
তো তোমরা তো দেখতেই পেলে আগের দিন রাত্রে কেক কাটার ভিডিওটা। তো এখন মেনুতে ছিল ভাত, ডাল, চিপস, তারপরে চিকেন স্যালাড, আরও চাটনি টাটনি এইসব সব কিছু ছিল, কিন্তু আমি চাটনি খাইনি। শেষে এই কোল্ড ড্রিঙ্কস ছিল, তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমি খাবারটা হজম করে নিয়েছি।
তো ওদেরকে টাটা বলে তাড়াতাড়ি করে চলে এলাম, কারণ রাত্রেবেলা আবার বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।